শুভ শারদীয় সপ্তমীর পুণ্য দিনে পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকুন। আজ পাত্রসায়রের বাঁকুড়া জেলার পাত্রসায়র গ্রামের ভট্টাচার্য পরিবারের শারদীয় দুর্গোৎসবে আমরা দর্শন করছি। এখানে ভট্টাচার্য পরিবারের দশভুজা মহিষাসুরমর্দিনী দেবী দুর্গা পূজিত হচ্ছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ। এখানে অত্যন্ত সুন্দর, সুষ্ঠু এবং নিষ্ঠা সহকারে পূজা অর্চনা হয়। এই পূজার জাঁকজমক তুলনামূলকভাবে অন্যান্য পূজার থেকে, এই গ্রামের অন্য পূজার থেকে একটু কম বলেই মনে হয়, কিন্তু এখানে নিষ্ঠা এবং ভালোবাসা অফুরন্ত। এখানে দেবীর বিবিধ ব্যঞ্জন সহ অন্নভোগ হয় এবং বলিদান হয়। মা এখানে দশভুজা মহিষাসুরমর্দিনী। মায়ের বোধন হয় আলাদা বিল্লবৃক্ষের নিচে, মানে অর্থাৎ বিল্লবৃক্ষের নিচে একটি বেদিতে মায়ের বোধন অনুষ্ঠিত হয়েছে। এছাড়া এখানে নিজেদের ব্রাহ্মণদের যে পরিবার, এটি ব্রাহ্মণ বাড়ির পূজা। এই ভট্টাচার্য পরিবারের মায়েরা অর্থাৎ কর্তীরা, তারাই এই দেবীর ভোগ রন্ধন করেন এবং বিবিধ উপাচারে মায়ের পূজা করে থাকেন। বাঁকুড়া জেলার অন্যান্য পূজাগুলির মধ্যে, অর্থাৎ পাত্রসায়র গ্রামে যে আরও অন্যান্য পূজা রয়েছে, সেই পূজাগুলির মতোই এই পূজারও দেবী বিগ্রহের সেই একই ধরনের মুখের ছাঁচ এবং মুখের গড়ন। অর্থাৎ এই গ্রাম বাংলার পূজার একটি বিশেষত্ব, বিশেষ বিশেষ গ্রামে বিশেষ ধরনের মুখের যে অবয়ব বা গড়ন, তা মোটামুটি সবাই একইভাবেই তা মেনে চলে। এখানেও তার ব্যতিক্রম নয়। এটি অত্যন্ত একটি সুন্দর ব্যাপার। যাই হোক, আপনারা দর্শন করুন ভট্টাচার্য পরিবারের মা দশভুজা মহিষাসুরমর্দিনী দুর্গাকে। পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলে আরও নতুন নতুন পুজোর কথা আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন পরিক্রমণ বৃত্তান্ত। পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও সবাই এরূপ গ্রাম বাংলার পুজো দেখার সৌভাগ্য পায় এবং আপনারাও পরিক্রমণ।